প্রায় 20 দিন ধরে ফরাক্কা ব্লকের অর্জুনপুরে পিএইচের জল সরবরাহ বন্ধ থাকায় জলকষ্টে এলাকার সাধারণ মানুষ। ফরাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক সহ পঞ্চায়েত সমিতির সহসভাপতি জাহাঙ্গীর কবির সোহেল ও কাশেম এরশাদ জিকো ওই এলাকা পরিদর্শনে যান। মইনুল সাহেব একাধিক আধিকারিকদের সাথে কথা বলার পর পিএইচের বেহাল অবস্থা সুরাহা করে সাধারণ মানুষের জল পাওয়ার সুব্যবস্থা করে দেওয়ার কথা বলেন তিনি।
আমাদের ভবানীপুরে যেটা পানীয় জলের পিএইচই যেটা ইয়ে আছে না, জল প্রকল্প, সেই জল প্রকল্পে আমি এখন ওদের আধিকারিকদের সঙ্গে কথা বললাম। বলার তো কিছু নেই, কথা হচ্ছে যে আমরা মানুষের কাছে দায়বদ্ধ, যে মানুষকে যদি আমরা ফিল্টার জল যদি না খাওয়াতে পারি, বিশুদ্ধ পানীয় জল যদি আমরা না খাওয়াতে পারি, তাহলে আমাদের থাকার না থাকার মানে কি? আমরা সরকারে আছি, আমাদের পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, আমরা সবাই আছি, আমাদের এমএলএ আছে। কথা হচ্ছে যে পিএইচই ডিপার্টমেন্ট বরাবরই একজন আর একজনের উপরে দোষ ঘাড়ের দোষ চাপিয়ে দিচ্ছে। এখন যেহেতু তারা ব্যর্থ হচ্ছে, পারছে না সঠিকভাবে সাপ্লাই দিতে, এখন কতজনের সঙ্গে কথা বললাম আমি।
জলের সমস্যা প্রথমত কিনা আমরা তো জল তো পাই না, যার কারণে আমরা কিনা যারা কিনা কর্মচারী আছে ওদেরকে বলি। এর আগেও কিনা কিছু কিনা অবজেকশন দেওয়া হয়েছিল, সেটা ওরা কিনা নেয়নি, নিয়েছে কি নেয়নি ওটা বলতে পারবো না, কিন্তু আমরা কিন্তু জলটা কিন্তু ঠিকভাবে পাই না। জল মোটামুটি কিনা কোনো সময় পাই, কোনো সময় পাই না। হ্যাঁ, 20 দিন দেয় বলতে কি আমরা কিনা যেটা রোজার মাস পড়েছে, রমজান মাস পড়েছে, সেটা আমরা পাই না।
জল ট্যাঙ্কিতে সমস্যা হচ্ছে এখন একটাই, যে তিনটে পাম্প চালু ছিল তখন তো জলের সমস্যা ছিল না, জল মোটামুটি ভালোই পাচ্ছিল। এখন একটা পাম্প খারাপ হয়ে গেছে, এক নম্বরটা, এই কারণে জলটা কম পেচ্ছে। আর একটা হচ্ছে সমস্যা ভোল্টেজের সমস্যা, এই যে গরম পড়ে আর এখন ভোল্টেজ কম হয়েছে, স্টেজ পাম্পে স্টেজ ব্লেজার নেই, আর এখন লেয়ারটা ঠিক নাই, পাম্পের ডিপগুলাও ঠিক নাই, পাম্পের ডিপগুলো কোনটা 180 কোনটা 190 এরকম আছে।
তাই তো।
এখন বালিতে সব বোরিংগুলো লোড হয়ে গেছে, এখন মনে হচ্ছে 80-90 বা 100 হবে বোরিং, বাকি সব বন্ধ হয়ে আছে। এখন এই নতুন করে বোরিংগুলো করলে সমাধান মিটে যাবে।